একটি গ্রামে একজন বিশু বলে একটি ছানা বাস করত। সে ছিল খুব সহজ সরল মনের মানুষ। সে বাচ্চাদেরকে খুব ভালোবাসত।
আর বাচ্চাদের
সঙ্গে খেলার পর বাই দিয়ে আর তার বাড়ি চলে যেত। কিন্তু দুঃখের বিষয়, বড় ছেলেরা তাকে ভালোবাসত না, ঠাট্টা করে তাড়িয়ে দিত।
তাকে হাসি
বড়রা যাই বলুক না কেন, মুখের উপর মুখ কবু দিত না। একদিন সে, না আর একাই খেলতে ভালো লাগছে না, যাই একটু জঙ্গলের পাশ দিয়ে ঘুরে আসি, পাখিদের সঙ্গে একটু কথা বলে আর বাড়িতে ফিরে আসব। তাই বিশু রওনা দিল জঙ্গলের দিকে। তারপর যেতে যেতে একটা শুয়োরকে দেখতে পায়। তারপর সে শুয়োরকে জিজ্ঞেস করলো, আহারে, কে এই শুয়োরটাকে জঙ্গলে ছেড়ে দিয়ে গেছে? একে বাঘে পালে তো খেয়ে ফেলবে। কেন জানি না মানুষ এভাবে কেন ছেড়ে দিয়ে যায়। তারপর শুয়োর জিজ্ঞেস করলো,
তুমি কে আর এখানে তুমি কি করছো? তুমি জঙ্গলকে ভয় পাও না? কত হিংসুটে প্রাণী থাকে, তা তোমাকেও একটুও ভয় করে না?
আহ, আমার ভয় পাই আর কি হবে? আমি এইসব পশুদেরকে ভয় পাই না, আর আমি তাদের কোনো ক্ষতি করি না। এই জন্য আমাকে হিংস্র প্রাণীরাও আমাকে কোনো ক্ষতি করে না। যে মানুষ প্রাণীদের উপর অত্যাচার করে, সেই প্রাণীরাই তাকে মেরে ফেলে। তার জন্য আমি পশুদের কোনো ক্ষতি করি না, আর প্রাণীরাও আমাকে ক্ষতি করে না। আমি প্রতিদিন এই জঙ্গলে এসে পাখিদের সঙ্গে খেলে আর বাড়ি চলে যাই। আহা, অনেক কথা হয়েছে। তা তুমি কোথায় থাকো আর তোমাকে এখানে বা কে ছেড়ে দিয়ে গেছে? তুমি রাস্তা হারিয়ে গেছো বুঝি? তারপর শুয়োর বলল,
না না, আমি রাস্তা হারিয়ে যাইনি।
আর তোমাকে এখানে কে ছেড়ে দিয়ে গেছে? আর তুমি বা কোথায় থাকো?
আমি থাকি এক বহু দূরে জঙ্গলে। সেই জঙ্গলের পাশে একটি বিশাল বড় সোনার গুহা আছে, সেই গুহার ভিতরে থাকি।
তা তুমি গুহার ভিতরে গেলেই বা কী করে?
গুহার ভিতরে একটা দৈত্য থাকে, সে দৈত্যই আমাকে ওখানে বন্ধ করে রাখে আর আমাকে বছরে তিন দিন মাত্র ছাড় দেয়। আর ওই তিন দিনের মধ্যে আমি বহুত দূর দূর ঘুরে আসি, আর ঘোরার পর ঘুরে ওখানে চলে যাই।
আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারো।
তাহলে আমাকে কি করতে হবে?
তোমাকে আমাকে বিয়ে করতে হবে, তাহলেই আমি দৈত্যর হাত থেকে মুক্তি পাবো।
বিশু এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর বিশু মানসিক কথা মেনে নিল। তারপর তারা গল্প করতে করতে এগিয়ে চলল বিবাহ করার জন্য মন্দিরের দিকে। তারপর যেই না বিবাহ করলো, তারপর মানুষ হয়ে গেল। এটা দেখে বিশু খুব খুশি হলো, কারণ সে একজন মনের মানুষকে পেয়েছে। তারপর তারা বাড়ির দিকে রওনা দিল। তারা দুজনে কিন্তু খুব খুশি ছিল। তারপর তারা বাড়িতে পৌঁছে সোফায় বসলো। তারপর তারা সুখে শান্তিতে ঘর করতে লাগলো। তো হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটা এত দূরে শেষ।